সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে মোটেও ভালো অবস্থায় নেই সাকিব আল হাসান। সবশেষ টি-20 বিশ্বকাপে একটিমাত্র ম্যাচে পেয়েছিলেন বড় রান। সিনিয়র ক্রিকেটার সাকিবের এমন বাজে সময় জন্ম দিয়েছে সমালোচনার। বিশ্বকাপে বাংলাদেশের সেমিফাইনাল স্বপ্নভঙ্গ হওয়ার পেছনেও সাকিবের দায় দেখছেন অনেকেই। বিশ্বকাপের পর জাতীয় দলে নেই কোনো ব্যস্ততা। বর্তমানে আমেরিকার মেজর লিগে খেলছেন টাইগার এই অলরাউন্ডার। লস অ্যাঞ্জেলসে নাইট রাইডার্সের হয়ে নিজের দ্বিতীয় ম্যাচে মাঠে নেমেছিলেন সাকিব। সান ফ্রান্সিসকো ইউনিকের বিপক্ষে ম্যাচে এসে দীর্ঘদিন পর রানে ফিরলেন সাকিব। সান ফ্রান্সিসকো ইউনিকের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নামে লস অ্যাঞ্জেলস। শুরুতে 2 উইকেট হারানোর পর দলের হাল ধরেন সাকিব আল হাসান। 26 বলে 35 রান করে দলীয় 89 রানে ফিরে যান সাকিব। ছিল 6টি চারের মার। ওয়াইড বলে খোঁচা দিয়ে খেলতে চেয়েছিলেন, সেখানেই বাধে বিপত্তি। উইকেটের পেছনে ক্যাচ দিয়ে বসেন টাইগার এই অলরাউন্ডার।